ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মন্ত্রী প্রেম বিষয়ক মন্ত্রী।
এই ভালোবাসা দিবসের আমার এই বিতর্ক শুরু করছি প্রপোজ করার মাধ্যমে।
বিল্লা ফেলাও।
পথ ভুলে গেছি প্রিয়া তোমার এই খিলখিল হাসিতে, ভালোবাসা বাসিতে। মাননীয় স্পিকার, আজকে এই সংসদে বিতর্ক করতে এসে আমি স্তম্ভিত, আমি আবেগাপ্লুত, আমি আজকে লজ্জায় আজকে মাননীয় স্পিকার মস্তক অবনীত। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, সরকারি দলের ভালোবাসা বিষয়ক মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী, তার উচিত ছিল ডিভোর্স বিষয়ক মন্ত্রী হওয়ার। মাননীয় স্পিকার, ছিল, কারণ তিনি বলেছেন একটা চুইংগাম আমি চিবিয়ে ফালাবো, আবার ওই চুইংগামটা কোনো সমস্যা নেই, আরেকজন তো
শাবাশ শাবাশ।
তারা আজকে তারা পবিত্র ভালোবাসাটাকে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার নিয়ে গেছে চুইংগামের পর্যায়ে। মাননীয় স্পিকার, তারা সেটা ভুলে গেছে যে একটা চুইংগাম যখন বেশিক্ষণ চাবানো হয় সেটা মিষ্টিটা ছেড়ে সেটা তিতা হয়ে যায়।
তেতো তেতো।
মাননীয় স্পিকার, আমি আমি পরে চেয়ে নিব আপনার কাছ থেকে, আমি আপনার কাছ থেকে পরে চেয়ে নিব। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার আজকে বলেছেন যে তারা যে কি ধরো ছাড়ো ধরো ছাড়ো টাইপের ভালোবাসা আজকে সমাজটা ছেয়ে গেছে, কিন্তু দুইটা জিনিসের মাঝখানে একটা জিনিস রয়েছে, ধরো খাও ছাড়ো। আমরা ধরো খাও ছাড়ো টাইপের ভালোবাসা বুঝাবো না মাননীয় স্পিকার। আজকে মাননীয় স্পিকার আমরা সেই ভালোবাসাটাকে বুঝাবো। মাননীয় স্পিকার, আজকে আমি স্মরণ করছি প্রেম প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি আমার গুরু সেফুদাকে। মাননীয় speaker, Love is power, love is happiness, love is peace, love is life, love. আজকে এই সংসদে আমরা সেই ভালোবাসাকে বুঝাচ্ছি না যেই ভালোবাসা রিক্সার হুডি তুলে একটা খানিক সংসার তুলে মাননীয় স্পিকার, সেই সংসারের ভালোবাসাকে আমরা বুঝাচ্ছি না মাননীয় স্পিকার। যেই রিক্সার ক্যাম্পাসে সেটুতে চিপায় চাপায় মাননীয় স্পিকার, যেই ভালোবাসা
শাবাশ শাবাশ।
মাননীয় স্পিকার, আজকে মাননীয় স্পিকার হুমায়ুন আজাদ বলেছিলেন অন্ধকারের সাথে, মানে প্রধানমন্ত্রী আপনাকে চেয়ে নিব মাননীয় স্পিকার, শুনছেন? হুমায়ুন আজাদ বলেছিলেন মাননীয় স্পিকার, লক্ষ্য করুন যে অন্ধকারের সাথে ক্যাম্পাসের ভালোবাসার একটা বিপরীতাত্মক সম্পর্ক। মাননীয় স্পিকার, যত বেশি অন্ধকার হবে ক্যাম্পাসের মধ্যে হ্যান্ডওয়ার্কিং এর তত ক্ষমতা বেড়ে যাবে। আজকে আমরা সেই ভালোবাসার কথা বুঝাচ্ছি না মাননীয় স্পিকার। আজকে মাননীয় স্পিকার আসুন, আজকে আমরা কোন ভালোবাসার কথা বুঝাচ্ছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনি লক্ষ্য করলে দেখবেন যে কিছু গুজব রয়েছে মাননীয় স্পিকার, গুজব না মাননীয় স্পিকার, এগুলো দৃশ্যমান। আজকে যখন বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল থেকে ছোট ছোট বক্স করে বিজয় একাত্তর হলের সামনে যেই স্পিকার মাননীয় স্পিকার প্রেমিককে খাওয়ানোর জন্য মাননীয় স্পিকার ঘন্টার পর ঘন্টা বসে থাকে মাননীয় স্পিকার, আমি আজকে সেই ভালোবাসার কথা বোঝাচ্ছি মাননীয় স্পিকার। আজকে মাননীয় স্পিকার সেই ভালোবাসার কথা বোঝাচ্ছি না যেখানে রেস্টুরেন্টের অন্ধকারে মাননীয় স্পিকার এইচ ডাব্লিউ চলে, আমরা সেই ভালোবাসার মাননীয় স্পিকার আজকে আমরা সেই ভালোবাসার কথা বোঝাচ্ছি যেই ভালোবাসা মাননীয় স্পিকার আমার সাথে আজকে থেকে ছয় বছর সাত আট বছর আগে উনি করেছিলেন মাননীয় স্পিকার। যে স্কুল জীবনের যে মেয়েটা প্রথম ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, যেই ভালোবাসার টানে মাননীয় স্পিকার স্কুল পালিয়ে সঙ্গীর হাত ধরে চলে যেতে চায়, সেই ভালোবাসাটা বোঝাচ্ছি। জি, আপনি প্রপোজ অ্যাকসেপ্ট করেছেন।
অ্যাকসেপ্ট করার পর যখন আপনি আমাকে বিয়েটি করলেন, আর বিয়ে করার পর যখন ওই আপুটির সাথে আমাকে বাদ দিয়ে আপুকে নিয়ে আপুকে নতুন করে প্রপোজ করলে আপুর সাথে আপনি হ্যান্ড ওয়ার্কিং করলেন, তখন আমার অবস্থাটা
প্রেম প্রেম শাশ্বত, প্রেম অবিনশ্বর, প্রেমকে আমরা এক কেন্দ্রিক করতে চাই না। আমরা সেই দোষ আমার না, সেই দোষ আমার না। গণতন্ত্রের গণতন্ত্রের মানুষ পুত্র এরশাদ যখন চামড়া দিয়ে ডুগডুগি বাজায় তখনও তিনি বলেন সবাই আমাকে চায়, আমি কি করব? সেই হচ্ছে বিষয়টা। মাননীয় স্পিকার, প্রধানমন্ত্রী যে বিষয়টা বলে গেছে যে প্রেম করবো নিজের ইচ্ছায়, বিয়ে করবো বাবার ইচ্ছায়, তাহলে মাননীয় স্পিকার সেটা দাঁড়ায় যে প্রেম করবো কচি কচি ছেলে দেখে, বিয়ে করবো বড়লোক টাকলা দেখে। টাকলা মার্কা প্রেমকে আজকে আমরা এই সংসদে বুঝাচ্ছি না। আমরা আজকে যে প্রেমকে বুঝাচ্ছি সেই প্রেম হচ্ছে স্বচ্ছ প্রেম। মাননীয় স্পিকার, টিএসসিতে প্রিয়ার হাতে হাত রেখে চোখে চোখ রেখে মাননীয় স্পিকার যে প্রতিশ্রুতিটা দেওয়া হয়, সারা জীবন থাকার যে আগ্রহটা থাকা হয় মাননীয় স্পিকার, যেই ভালোবাসার জুড়ে আজকে মাননীয় স্পিকার বারো বিশ বছর পঁচিশ বছর যে সংসারকে পরিত্যাগ করে প্রিয়ার মাননীয় স্পিকার প্রিয়ার বিশ টাকার খাবারের জন্য মাননীয় স্পিকার যেই ভালোবাসা সবাইকে ছেড়ে দিতে চায়, আমরা সেই ভালোবাসা এবং সেই ভালোবাসার যে বিয়েটা হয় সেই বিয়েটা কখনো যাতনার হয় না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার একটা বিষয় আজকে পরিষ্কার করতে চাই মাননীয় স্পিকার, আমরা বলছি না ভালোবাসা করে যে বিয়েটা হয় বিয়ে পরবর্তী জীবনটা মাননীয় স্পিকার যাতনা। আজকে সংসদের বিষয় এটা না, বিষয় হচ্ছে ভালোবাসার বিয়ে যদি না হয় মাননীয় স্পিকার সেটাই হচ্ছে মাননীয় স্পিকার আজকে আজকে মাননীয় স্পিকার সেটাই হচ্ছে যাতনার মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার আজকে আমরা ধরবো, আজকে আমরা কোনো চুইংগাম ভিত্তিক প্রেম করবো না, কোনো হুড কোনো রিক্সার হুডি ভিত্তিক প্রেম করবো না, কোনো মাননীয় স্পিকার রেস্টুরেন্টের আবছা ছায়া ভিত্তিক কোনো প্রেম করবো না, কোনো সেটি ভিত্তিক প্রেম করবো না।
মাননীয় উপনেতা, আপনার বক্তব্য শেষ করুন।
আজকে আমরা প্রেম করব সেই ভিত্তিক যেই প্রেম মাননীয় স্পিকার যুগ থেকে যুগান্তর, কাল থেকে কালান্তর মাননীয় স্পিকার ক্লাউডিয়া যেমন সেফুদাকে ভালোবাসে, ঠিক সেই ধরনের প্রেমটা আজকে আমরা এই সংসদে বুঝাচ্ছি এবং এই প্রেমের বিয়ে কখনো যাতনাময় হতে পারে না। ধন্যবাদ।
মাননীয় স্পিকার, আমি প্রপোজটি অ্যাকসেপ্ট করেছি, কিন্তু তারপর তাকে টাইম দিচ্ছি না, কারণ আপনার সাথে আমি টাঙ্কি মারার জন্য বিজি।
আমি তাকে বিয়ে করবো না, বিয়ে আমি আমি তো প্রেম করবো তার সাথে, আমি তাকে বিয়ে করবো না। এর জন্য নেক্সট লাইন আপনাকে আমার লাইনটা ক্লিয়ার করার জন্য আমি আপনাকে যাচ্ছি মাননীয় স্পিকার। এক মিনিট হয়নি। মাননীয় স্পিকার, আমরা আজকে এই সংসদে আমার প্রধানমন্ত্রী যে প্রস্তাবটি উত্থাপন উত্থাপন করেছে সেটা হচ্ছে প্রেমের বিয়ে যাতনাময়। মাননীয় স্পিকার, প্রেমের বিয়ে কিভাবে যাতনাময় মাননীয় স্পিকার, এটি আজকে এই সংসদে দেখে যাও মাননীয় স্পিকার। প্রেমের বিয়ে মাননীয় স্পিকার, বিরোধী দলীয় উপনেতা উপনেতা বলে গেল একটি চুইংগাম নাকি অনেকক্ষণ চাবাইলে সেটি তিতা হয়ে যায় মাননীয় স্পিকার। ঠিক তেমনি একটি প্রেমে আমি যখন সাত আট দশ বছর প্রেম করে তাকে বিয়ে করবো, একটি চুইংগামের মতো তাকে যতবার চাবাবো আর নতুন চুইংগামের মধ্যে সে আমার শালিকা আমার মতো সুন্দরী সুন্দরী মেয়েদের দিকে তাকিয়ে।
আপনি আমাদের সভাপতি সাহেবকে কিভাবে চাচ্ছেন?
আমি আপনার সভাপতি সাহেবকে যে এনার পরিবর্তে যে আমাকে একটা প্রেম করতে হবে, আমি তো সিঙ্গেল থাকতে পারবো না, আমি আমি প্রেম করবো, আমি অহরহ প্রেম করবো, আমি বিনোদন প্রেম করবো, আমি আপনার সভাপতিকে নিয়েই
আরেকটা সম্পূরক প্রশ্ন, সেটা হচ্ছে আপনি আমাদের সভাপতি সাহেবকে চাচ্ছেন, খুবই আমরা খুবই শুনে আনন্দিত হয়েছি, কিন্তু আপনি তাকে চাচ্ছেন, আমাকে কেন চাচ্ছেন না?
সভাপতি সাহেবের পরে আমি আপনাকে সিরিয়াল দিয়ে রাখলাম। আমি মাননীয় স্পিকার, আমি আজকে এই সংসদে এসে আমার প্রধানমন্ত্রী বলেছে আধুনিক যুগের প্রেম, আমি আধুনিক মেয়ে, আমি আধুনিক যুগের প্রেম করবো, আমি প্রেম করবো যার তার সাথে, আমি বিয়ে করবো।